বিক্ষোভের মুখে নেপালের প্রধানমন্ত্রীর পদত্যাগ। টানা 2 দিন ধরে জেন-জি এর বিক্ষোভ আর সহিংসতার মধ্যে পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। বিবিসি জানিয়েছে, নেপালের প্রধানমন্ত্রীর দফতর তার পদত্যাগের খবর নিশ্চিত করেছে। সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেওয়ার প্রতিবাদে দুদিন আগে কাঠমান্ডুতে যে বিক্ষোভের সূচনা হয়েছিল, শেষ পর্যন্ত তা প্রধানমন্ত্রীর পতন ঘটাল। এর আগে মঙ্গলবার বিক্ষোভকারীরা নেপালের পার্লামেন্ট ভবন ও একাধিক রাজনীতিকের বাড়িতে ও দলীয় কার্যালয়ে আগুন দেয়। বিক্ষোভ ক্রমশ কাঠমান্ডু ছাড়িয়ে বড় বড় শহরে ছড়িয়ে পড়ে। রাজধানী পরিণত হয় রণক্ষেত্রে। নিবন্ধনহীন সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাপ বন্ধ করে দেওয়ায় ক্ষুব্ধ হয়ে রাস্তায় নামে জেন-জি প্রজন্মের তরুণরা। তারা দুর্নীতি ও শাসন ব্যবস্থা সংকট নিয়েও প্রশ্ন তোলে। পরে সহিংসতায় রূপ নিলে পুলিশের গুলিতে শিক্ষার্থীসহ ১৯ জন নিহত হন। এরপরই আন্দোলন সরকার বিরোধী রূপ নেয়। বাধ্য হয়ে সরকার সোশ্যাল মিডিয়ার উপর নিষেধাজ্ঞা তুললেও প্রধানমন্ত্রীর পদত্যাগে মূল দাবিতে পরিণত হয়। বিভিন্ন রাজনৈতিক দল, এমনকি ওলির মন্ত্রিসভার অনেক সদস্যও এই দাবিতে সংহতি জানান। নেপালি কংগ্রেসের সমর্থনে গত বছরের জুলাইয়ে চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হয়েছিলেন ওলি। এর আগে 2015-16, 2018-21 ও 2021 সালে আরও 3 দফায় প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। কাঠমান্ডু পোস্ট লিখেছে, দৃঢ়চেতা অবস্থান ও জাতীয়তাবাদী নীতির জন্য পরিচিত ওলি স্থিতিশীলতা ও সমৃদ্ধির প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় বসেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত অস্থিরতা ও কর্তৃত্ববাদী চর্চার অভিযোগ নিয়ে দায়িত্ব ছাড়লেন। এর ফলে শ্রীলঙ্কা ও বাংলাদেশের পর দক্ষিণ এশিয়ার নেপালও প্রবল গণবিক্ষোভে সরকার পতনের মুখে পড়ল। অস্থির পরিস্থিতিতে মঙ্গলবার ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর অনির্দিষ্টকালীন জন্য বন্ধ ঘোষণা করা হয়। বিক্ষোভকারীরা একের পর এক মন্ত্রী ও রাজনীতিকদের বাড়িতে আগুন ধরিয়ে দিলে সেনাবাহিনী হস্তক্ষেপ করে। মন্ত্রী ও রাজনৈতিক নেতাদের হেলিকপ্টারে করে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। জেনজির বিক্ষোভকারীরা নেপালের সচিবালয় সিংহদুরবার প্রাঙ্গণেও ঢুকে পড়ে। এরপর জানা যায়, প্রধানমন্ত্রীর পদত্যাগের পাশাপাশি প্রেসিডেন্ট রামচন্দ্র পুডেলও পদত্যাগ করতে যাচ্ছেন। নেপালের রাষ্ট্রপতি সরকার প্রধান আর প্রধানমন্ত্রী নির্বাহী প্রধান। প্রেসিডেন্ট পদত্যাগ করলে পুরো সরকারের পতন ঘটবে। তবে এরপর ক্ষমতা কার হাতে যাবে তা এখনও অনিশ্চিত। বিভিন্ন সূত্রে জানা গেছে, নতুন সরকার দায়িত্ব নেওয়ার আগ পর্যন্ত সেনাবাহিনী অন্তর্বর্তী দায়িত্ব।